অনেক দাদুভাই আছে যে বেসিক থেকে অঙ্ক শিখতে চায় কিন্তু সময় দিতে চায় না, খালি তাড়াহুড়া করে। দাদুভাই, আপনি যদি সময় না দেন আপনি কিন্তু বেসিক থেকে শিখতে পারবেন না। কারণ কি জানেন, যারা শর্টকাট দিয়ে অঙ্ক করায় তাদের অঙ্ক হয়ে যায় মনে করেন যে 30 সেকেন্ডে 40 সেকেন্ডে উত্তর বের হয়ে যায়, তাই না, জাদুর মতো। কিন্তু আমি জাদু দেখাইতে পারি না, আমি জাদু দেখাইতে পারি না, কারণ গণিত জাদু দেখানোর জায়গা না। গণিত হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞানে জাদুর কোনো স্থান নাই। আমি দেখাইতে পারি কিভাবে চিন্তা করে অঙ্ক করতে হয়। তো চিন্তা করে যখন পয়েন্টে পয়েন্টে লজিক দাঁড় করাই তখন কিন্তু সময় যাবে, তাই না? তো এইভাবে একটা অঙ্ক করতে দেখা গেছে কি হয়, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 6 মিনিট পর্যন্ত সময় লাগে। কিন্তু আপনি যখন এই 5 থেকে 6 মিনিট সময় দিয়ে একটা অঙ্ক শিখবেন, তারপরে এই অঙ্কটা যখন আপনি বেসিক বুঝে যাবেন, এই অঙ্ক আপনি ইনশাল্লাহ 10-20 বছর পর্যন্ত মনে থাকবে এবং চাকরি পরীক্ষায় আপনি তখন 30 সেকেন্ড 40 সেকেন্ডে করতে পারবেন। ঠিক আছে, বুঝতে পেরেছেন? কিন্তু বেসিকটা আপনার জানা থাকতে হবে। বেসিকটা জানলে আপনি অল্প সময় করতে পারবেন। কিন্তু আপনি যদি ওই দাদু ভাইয়ের দেখানো শর্টকাট ফর্মুলাতে ডাটা বসাইতে যান, এই শর্টকাটগুলো কি জানেন, আপনি যখন করবেন তখন মজা লাগে, মানে কি যে মজা লাগে মানে বুঝাইয়া প্রকাশ করা যাবে না। কিন্তু এক সপ্তাহ 15 দিন পরে ভুলে যাবেন, বুঝছেন? এটা হচ্ছে গুলিস্তানের মোড়ের একটা হারবালের মতো। হারবাল বিক্রি করে কিভাবে জানেন, যে কার মাথায় ব্যথা আছে বলেন, জাগায় লাগামো জাগায় ব্যথা চলে যাবে। দেখবেন এইভাবে বলে, হ্যাঁ ঠিক আছে, জাগায় লাগায় জাগায় চলে যায়। কিন্তু এগুলোর কিন্তু সাইড ইফেক্ট অনেক বেশি, ঠিক আছে? আপনার স্থায়ীভাবে কিন্তু এই রোগটা ভালো হয় না, জাগায় চলে যায় কিন্তু আবার একটু পরে শুরু হয় ব্যথা, ঠিক আছে? তো এই শর্টকাটগুলো তদ্রুপ, ঠিক আছে? আপনি যখন করবেন, কি রে এত মজা লাগে কেন রে, দাদা বসাই দিলে উত্তর চলে আসতেছে 30 সেকেন্ডে। কিন্তু এক সপ্তাহ পরে আপনার বেসিকও গেছে উড়ে, আপনার অঙ্কও গেছে উড়ে। কিন্তু পক্ষান্তরে আপনি যদি একটা স্থায়ী চিকিৎসা নেন, এটা হচ্ছে বেসিকের চিকিৎসা, তাহলে দেখবেন যে আপনি একবার করবেন, আগামী 5 বছর 6 বছর যতদিন আপনার চাকরির প্রস্তুতিতে আপনি থাকেন, দেখবেন যে গণিত নিয়ে আপনার চিন্তা করতে হচ্ছে না। আপনি তখন কি করবেন যে সাধারণ জ্ঞান, রিসেন্ট এইসব বিষয় একটু রিভিশন দিবেন, বাংলা সাহিত্য ব্যাকরণের যে কনফিউশনগুলো আছে এগুলো একটু রিভিশন দিবেন, ইংরেজি গ্রামারের যে কনফিউশন রুলগুলো আছে এগুলো একটু রিভিশন দিবেন, অঙ্ক আপনাকে ধরতেই হবে না। এটাই হচ্ছে সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে আমার বাস্তব অভিজ্ঞতা। এই জন্য অত্যন্ত কম পড়ে আমি একাধিক সরকারি চাকরি পেয়েছি, অনেক চাকরিতে প্রিলি টিকেছি, রিটেন টিকেছি, ভাইবা দিয়েছি, এই কারণে শুধু। কারণ হচ্ছে আমাকে অঙ্কটা কখনোই ধরতে হয় নাই। দেখেন অনেকে আছে অঙ্কের পেছনেই শত শত ঘন্টা দিচ্ছেন, কিন্তু এই দেখেন আমার এই শত শত ঘন্টা কিন্তু সেভ হয়ে গেছে, যেটা আমি বেসিকটা কোনো একটা সময়ে স্কুলে থাকতে হয়তো আমি ক্লিয়ার করে ফেলতে পেরেছিলাম, আপনারা হয়তো স্কুলে থাকতে ক্লিয়ার করতে পারেননি, এই জন্য এখন শিখতে হচ্ছে। তো আপনাকে নির্দিষ্ট পরিমাণ নলেজ বেসিক থেকে জানতে হবে। এটা হয়তো কেউ স্কুল জীবনে শিখেছে, কেউ অনার্সের পরে শিখছে, এটাই পার্থক্য। আপনাকে শিখতে হবে। আমি যে একেবারে না পড়ে চাকরি পাচ্ছি বিষয়টা কিন্তু তা নয়। যে বিষয়গুলো হয়তো আপনি এখন পড়ছেন সেই বিষয়গুলো হয়তো আমি জীবনের কোনো না কোনো পর্যায়ে পড়ে রাখছি, হয়তো আমার দীর্ঘদিন মনে থাকতেছে। আর দীর্ঘদিন মনে থাকার মেইন ঔষধ হচ্ছে যখন আপনার মূল থেকে বেসিক থেকে বিষয়গুলো আপনি পড়বেন, কারণ বেসিক থেকে পড়লে দীর্ঘদিন মনে থাকে। একটা জিনিস দেখেন, আমাকে যদি আপনি বলেন যে জামালপুর জেলাটা কিরকম, আপনি আমাকে একটা ছবি দেখাইলেন, আপনি বর্ণনা দিলেন, আমার মনে থাকবে না। কিন্তু আমাকে যদি বলেন যে কুমিল্লা জেলাটা কিরকম, আমার এটা মনে থাকবে, কারণ এটা আমি ভিজুয়ালাইজ করেছি, ফিল করেছি, এটার কোনাকাঞ্চি আমার জানা আছে, এটা আমি দীর্ঘদিন মনে থাকবে আমার, ঠিক আছে? তো আপনারা যখন শর্টকাট দিয়ে শিখেন, এটা হচ্ছে একটা মানে অন্ধের মতো পড়া। আর যখন আপনি বেসিক থেকে পড়বেন, জিনিসটা চোখে ভিজুয়ালাইজ করে, মানে চিত্রটা আপনার চোখে, মনে, ব্রেইনে একটা অঙ্কিত হয় চিত্রটা, তখন এটা আপনার দীর্ঘদিন মনে থাকবে। তাই আমি বলি, বেসিক থেকে শিখতে হইলে প্রতিটা বিষয়, শুধু গণিত না, বেসিক থেকে শেখার প্রতিটা বিষয় আছে। আমি করোনার সময় যখন ফার্স্ট ব্যাচে আমার মানে স্টুডেন্ট পড়িয়েছিলাম, তখন জুমে পড়াতাম, হ্যাঁ, মানে প্রাইভেট ব্যাচ, একেবারে 7-8 জন এরকম পড়িয়েছিলাম একটা ব্যাচে। ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসের একটা মানে ভাই আমার কাছে পড়েছিল, ঠিক আছে? ইতিহাসের ভাই আমার চেয়ে বড় হবে মেবি, আমি তখন অনার্সে শেষ হয়েছি, উনি মাস্টার্সের এক সেমিস্টার বা এরকম দিচ্ছে। ওনাকে আমি যখন তখন বিসিএস নিয়ে একটু একটু পড়া শুরু করছি, তখন আমি ওনাকে বাংলাদেশ, ভারত, চীনের ইতিহাস বলা শুরু করলাম, ঠিক আছে? কিভাবে তাইওয়ান থেকে আলাদা হয়, চীনে মাও সেতুংয়ের যে উত্থান, এ কিভাবে হয়েছে, এগুলা যখন বলা শুরু করছি, ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসের ছাত্র কয়, "ভাই, বিশ্বাস করেন, এগুলো আমরা এত পড়ছি, আমার সাবজেক্ট এইটা, কিন্তু আপনি ধরলে আমি পারি না, এবং আপনি এগুলো একবার পড়ে এত সুন্দর করে মনে রাখতে পারছেন, আমি কিছুই পারি না।" এর কারণ হচ্ছে উনি বলতেছে, আপনি যে কোনো একটা জিনিস এত ডিটেলস পড়েন, এত ফিল করে পড়েন, হ্যাঁ, সেটা মানে কল্পনার বাইরে। দেখেন, উনি পড়ছে কিসের জন্য? উনি পড়ছে পরীক্ষায় মানে পাশ করবে পরীক্ষায়, এই জন্য পড়ছে। আমি পড়ছি আমার একটা আগ্রহ থেকে জানার জন্য। এটা জানার জন্য যখন আপনি পড়বেন, অটোমেটিক জানাও হবে, মজাও পাবেন এবং আপনি চাকরির পরীক্ষা উত্তর করতে পারবেন। তাই আমি বলি, প্রতিটা বিষয় বেসিক থেকে ফিল করে পড়বেন, তাহলে আপনার দীর্ঘদিন মনে থাকবে। আর গণিতের ক্ষেত্রে বেসিকের কোনো বিকল্প নাই, মনে রাখবেন দাদু ভাই। আল্লাহ হাফিজ।